আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আরো একটি নতুন এপিসোডে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি হিরণ ভাইয়ের বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানে। হিরণ ভাইয়ের বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম ফাতেমা হ্যাচারি। এই ফাতেমা হ্যাচারির বেশ কয়েকটি প্রোগ্রাম আপনাদেরকে দেখিয়েছিলাম। বিভিন্ন জাতের বাচ্চা উৎপাদনে ফাতেমা হ্যাচারি বেশ কিছু ধাপ এগিয়ে আছে এবং খামারিদের সর্বোচ্চ সুযোগ সুবিধা দেয় বলে খামারিদেরও একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম হয়ে দাঁড়িয়েছে এই ফাতেমা হ্যাচারি। আমরা আজকে আপনাদেরকে যেটা দেখাতে এসেছি সেটা হচ্ছে যে ব্ল্যাক হোল। ব্ল্যাক হোল বাচ্চাটি অনেকেই কিন্তু খামারের জন্য ইচ্ছা পোষণ করছেন, নতুন বা পুরাতন সবারই পছন্দের একটি নাম ব্ল্যাক হোল। সেক্ষেত্রে বর্তমান দুই হাজার পঁচিশ সালে খাকি ক্যাম্বেল জিন্ডিং এর ন্যায় ব্ল্যাক হোলের চাহিদাটাও কিন্তু পর্যাপ্ত রয়েছে। আজকে হিরণ ভাই বেশ কিছু ব্ল্যাক হোল বাচ্চা দেশের বিভিন্ন জায়গায় ডেলিভারি করছেন। আমরা এরই কিছু বিস্তারিত জানার চেষ্টা করব এবং চেষ্টা করব ব্ল্যাক হোলের গুণাগুণ সম্পর্কে, সেই সাথে কিভাবে সহজলভ্য দামে বা সহজলভ্যভাবে ঘরে বসেই এই ব্ল্যাক হোল বাচ্চাটি আপনারা পেতে পারেন সেটাও একটু জানানোর চেষ্টা করবো। আমরা চলে যাচ্ছি আজকে যিনি রয়েছেন ফাতেমা হ্যাচারির প্রতিষ্ঠাতা হিরণ ভাইয়ের কাছে। হিরণ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম খবির ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো সব মিলিয়ে আপনার ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভাইজান, অবশ্যই আলহামদুলিল্লাহ।
ভালো চলছে না? আচ্ছা, বিভিন্ন জাতের পাশাপাশি দেখছি ব্ল্যাক হোলটাও আপনার এখানে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছে মনে হয়।
জি ভাই,
কতগুলো উৎপাদন ক্ষমতা ব্ল্যাক হোল?
পনেরোশো থেকে দুই হাজার
এটা কি প্রতি সিরিয়ালে না মাসিক?
প্রত্যেক সিরিয়াল।
সিরিয়ালে।
হ্যাঁ, প্রত্যেক সিরিয়াল
প্রতি সিরিয়াল কয়দিন পর পর আপনার?
তিন দিন পর পর।
তিন দিন পর পর না?
হ্যাঁ
তিন দিন পর পর আপনার পনেরোশো থেকে দুই হাজার ব্ল্যাক হোল বাচ্চা উৎপাদিত হয়।
হ্যাঁ, উৎপাদিত সম্ভব।
আচ্ছা, এগুলো কি এ গ্রেডই সম্পূর্ণ হয় নাকি এর মধ্যে আবার বি গ্রেড সি গ্রেড চলে যায়?
এখানে অবশ্যই এ গ্রেড বি গ্রেড বাচ্চা উৎপন্ন হয়, কিন্তু আমরা ওখান থেকে এ গ্রেড গুলো আমরা সিলেক্ট করে নেই।
সিলেক্ট করে। আচ্ছা, কেমন চাহিদা এটা?
ব্যাপক চাহিদা ভাইজান।
আহ হিরণ ভাই, এই যে ভদ্রলোককে দেখতে পাচ্ছি উনি আসলে কে?
এই যে ব্ল্যাক হোলের জাতের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, উনি এইগুলা নিতেই আসছে।
এই বাচ্চাগুলো উনি আসলে নিতে আসছে।
হ্যাঁ, উনি নিতে আসছে।
আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে পারি।
অবশ্যই অবশ্যই।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মজনু মিয়া,
মজনু মিয়া। ভাইজান বাসা কোথায়?
আমার বাসা বগুড়া।
বগুড়াতে না? আচ্ছা, এই ব্ল্যাক হোলের বাচ্চা নেওয়ার জন্য আপনি এসেছেন, এই বিষয়ে কি কিছু জানেন ব্ল্যাক হোল সম্পর্কে?
মূলত আমি এর আগে অনেক জাতের বাচ্চাই খামারে উঠাইছি, কিন্তু কোনোটাতে সফল হতে পারিনি।
আচ্ছা
এখন আমি কয়েকটা খামারও পরিদর্শন করে দেখেছি যে ব্ল্যাক হোলের চাহিদাটা ভালো এবং এটা খুব ভালো মানের একটা বাচ্চা।
আচ্ছা
তা আমি একটা ভিডিওতে হিরণ ভাইয়ের এই ব্ল্যাক হোল নিয়ে সম্বন্ধে আলোচনা করা দেখছি ভিডিওতে। দেখার পরে আমি সরাসরি হিরণ ভাইয়ের বাসাতে আসি এই বাচ্চা দেখার জন্য।
দেখে বুঝে শুনে আমার বাচ্চাগুলো ভালো লাগছে বিদায় আমি অনেকদিন আগে আসছিলাম একবার দেখার জন্য।
আচ্ছা,
পরে আমি সাত দিন আগে ডিমান্ড দিছি বাচ্চা ব্ল্যাক হোল বাচ্চার জন্য, এক হাজার বাচ্চার জন্য।
মানে বাচ্চাটা আপনার লাগবে।
হ্যাঁ, বাচ্চাটা আমার লাগবেই, আমার খুব ভালো লাগছে বাচ্চাগুলো, এই জন্য আমি এক হাজার পিস ব্ল্যাক হোল বাচ্চা নেওয়ার জন্য আসছি, মূলত
আচ্ছা আচ্ছা, এটা সাত দিন আগে মূলত আপনি অর্ডার করেন এবং আজকে এটা সেটা ডেলিভারি নিতে আসছে।
ডেলিভারি নিতে আসছি।
আচ্ছা, এই যে বাচ্চা যেটা কোয়ালিটি আপনি খামারে দেখেছিলেন, বললেন যে খামার পরিদর্শন করেছেন, সেটা কি ঠিক আছে?
না, ও যে খামার দেখেছি তার চেয়ে এই জাতের বাচ্চাগুলো অনেক ভালো, স্বাস্থ্যসম্মত এবং আমার ভালো লাগছে বাচ্চাগুলো দেখে আর কি।
মানে ওটার চেয়ে এটা আরো ভালো লাগছে।
ওটার চেয়ে এগুলো ভালো লাগছে বাচ্চা।
আচ্ছা, আমরা একটু হিরণ ভাইয়ের কাছে যেতে চাই যে হিরণ ভাই, এই যে ভাই বলছিল যে উনি কিন্তু বেশ কয়েকটি খামার পরিদর্শন করেছেন, তো তার মধ্যে আপনারটা ভালো লাগছে, আসলে এটার মূল উৎস কি একটু যদি আমাদের বলতেন। যে বাচ্চা আমিও দেখতে পাচ্ছি যে প্রতিটা বাচ্চা এই দর্শক বন্ধুরা যে গ্রোথের দিক থেকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট এবং প্রতিটা বাচ্চা কিন্তু পুরো শরীরটা চিকচিকে কালো, চিকচিকে কালো এবং গলার নিচটা সাদা। এটাই হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের ব্ল্যাক হোল। এটা আমরা অনেকেই জানি এবং আমরা মনে করি যে এটাই আপনার খামারের জন্য একেবারে সহনশীল হতে পারে। আমরা একটু হিরণ ভাইয়ের কাছ থেকে এই বিষয়টা জানি যে আসলে ভাই এই যে এত সুন্দর গঠন আকৃতির বাচ্চা কিভাবে উৎপাদন করলেন বা কিভাবে সম্ভব একটু বলেন।
এটা তৈরি করতে আমার অনেক পরিশ্রম করতে করতে হয়েছে। এটা আমার নিজস্ব প্যারেন্টস থেকে তৈরি করা।
আপনার কতগুলো আছে ব্ল্যাক হোল হাঁসের প্যারেন্টস?
ব্ল্যাক হোল হাঁসের প্যারেন্টস আছে আমার প্রায় দুই হাজার প্লাস।
দুই হাজার প্লাস।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে কত ডিম উৎপন্ন হয়?
প্রতি হ্যাচিং এ আমার তিন হাজার থেকে পঁয়ত্রিশশো ডিম উৎপন্ন হয়,
মানে এই আপনি হ্যাচিং হ্যাচিং এর জন্য নিয়ে আসেন।
নিয়ে আসি।
আচ্ছা, এটা যখন আপনি প্যারেন্টস করলেন তখন কি অরিজিনালটা দিয়ে করেছিলেন নাকি কি অবস্থা একটু বলেন তো শুনি।
না, অবশ্যই আমি অরিজিনাল দিয়ে শুরু করছিলাম। এই যাত্রা সংগ্রহ করতে আমার অনেক কষ্ট হয়েছে। দেশের বিভিন্ন প্রান্তে গেছি, অনেকগুলা খামার ঘুরে দেখছি যে কার কাছে অরিজিনাল থাইল্যান্ডের ব্ল্যাক হোলের হাঁস আছে বা খামার আছে।
হুম,
সেখান থেকে আমি কিছু ডিম সংগ্রহ করি। আগে প্রথমত আমি খামার করি, আশেপাশে কাউকে বলে খামার করতে, সেখান থেকে আমি অরিজিনাল থাইল্যান্ডের ব্ল্যাক হোল জাতটা বেছে নিয়েছি।
মানে ওখান থেকে আপনার শুরু।
দেখেন আপনি যে ওখান থেকে শুরু, আপনি দেখতে পাচ্ছেন না, দেখেন কত সুন্দর বাচ্চা সবগুলার।
আমি কিন্তু হ্যাঁ সেটাই বলছিলাম যে হিরণ ভাই, বাচ্চাগুলো কিন্তু অনেক অনেক আসলে একটা বাচ্চা, দর্শক বন্ধুরা, যে একটা বাচ্চার যে একটা ন্যূনতম ওয়েট থাকা দরকার বা একটা গ্রোথ থাকা দরকার বা একটা ক্যাটাগরি থাকা দরকার, সেই সেই ক্যাটাগরিটা কিন্তু টোটালি আমি মনে করি যে এই বাচ্চাগুলোর মধ্যে আছে।
জি জি দেখেন, হ্যাঁ
এবং আমি হিরণ ভাইয়ের কাছে এটাই জানতে চাই যে এই যে বাচ্চাগুলো বা ব্ল্যাক হোলের যে জাতটা, সেটা আসলে এর কিছু বৈশিষ্ট্য থাকে, সেটা শুরু থেকে একটু যদি ডিম আসা পর্যন্ত আমাদেরকে বলে দিতেন যেটা কেন করবে খামারিরা।
জি ভাইজান, হ্যাঁ এটার বৈশিষ্ট্য অনেক খামারই আপনার খাকি ক্যাম্পবেল আছে, জিংডিং আছে, ইন্ডিয়ান রানার আছে, এরকম খামার করে পথে বসে গেছে, কারণ তাদের ডিমের এটা লং টাইম। এই ব্ল্যাক হোল জাতের এমন একটা আপনার গুণ, সেটা হচ্ছে তিন মাসে উনি পরিপক্ত হয়, সর্বোচ্চ সাড়ে তিন মাসের মধ্যে সে ডিম দিবে আপনাকে।
আচ্ছা
আর এটা যখন ডিম দিবে তখন এক নাগাদ আপনার দীর্ঘ নয় মাস ডিম পাবেন এর কাছ থেকে।
আচ্ছা,
তাছাড়া এটার খাবার খরচ খুবই কম, আপনার এটা আবদ্ধ অথবা অনাবদ্ধ খোলামেলা অবস্থায় আপনি এই লালন পালন করতে পারবেন।
মানে আবদ্ধ উন্মুক্ত দুভাবেই পালন করা সম্ভব।
যে দুভাবেই সম্ভব।
আচ্ছা, এটা খরচটা কেমন আসে?
খরচ খুবই স্বল্প ভাইজান, খুবই স্বল্প।
খুবই স্বল্প। আচ্ছা, সাড়ে তিন মাসে তাও এই একটা হাঁসের পিছনে কত টাকা খরচ হতে পারে?
সর্বোচ্চ আপনার আড়াইশো থেকে তিনশো প্লাস, তিনশো
আড়াইশো থেকে তিনশো টাকা। এটা কি বাচ্চার দাম সহ যাবতীয় ওষুধপত্র সহ
বাচ্চার দাম সহ ঔষধ প্লাস সব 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 কিছু বাবদ আপনার তিনশো টাকা খরচ পড়বে, আড়াইশো থেকে তিনশো।
সবকিছু নিয়ে? আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা কিন্তু শুনছি ফাতেমা হ্যাচারির যিনি প্রতিষ্ঠাতা হিরণ ভাইয়ের কথা। এই ব্ল্যাক হোল সম্পর্কে কিন্তু বেশ কয়েকটি কথা উনি বলেছেন যে এটি খাবার খরচ কম, সেই সাথে এটার গ্রোথ ভালো এবং দ্রুত ডিম আসে, আবদ্ধ উন্মুক্ত দুভাবেই পালন করা যায় বলে কিন্তু খামারিদের এটা পছন্দ। এবং আমরা আজকে কিন্তু একজন খামারিকেও এখানে পেয়ে গেছি, যেহেতু সেই খামারির কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করি যে আহ মজনু ভাই, এই যে আপনি বলছিলেন যে আমি অনেক কয়টা খামার দেখেছি বা ইয়ে করছি, হিরণ ভাই যেমনটি বললো যে এই অল্প দিনে ডিম আসে বা গ্রোথ ভালো থাকে বা খাবার খরচ কম, এরকম কোনো খামার ভিজিট করে কি আপনি পেয়েছেন কিনা?
আসলে আমি অনেকগুলো খামারে ঘুরে দেখছি, ঘুরে দেখার পরে সব খামারিকে জিজ্ঞেসি যে এই ব্ল্যাক হোল জাতটা কেমন। সবাই আমাকে বলছে এর গুণগত সবকিছু মান ভালো, আপনি খামার করেন বুঝতে পারবেন যে ব্ল্যাক হোল জাতটা কেমন জাত।
মানে সবকিছু আপনি প্র্যাকটিক্যালি দেখেছেন যে অল্প দিনে ডিম আসে বা এর গ্রোথ তাড়াতাড়ি বাড়ে বা আবদ্ধ উন্মুক্ত দুটো খামারই কি আপনি পরিদর্শন করেছেন?
হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ অনাবদ্ধ, হ্যাঁ দু হ্যাঁ দুটো খামারই পরিদর্শন করছি আমি।
আচ্ছা দর্শক বন্ধুরা, এখানে কিন্তু একজন ইনস্ট্যান্ট খামারি রয়েছেন যিনি দীর্ঘদিন খামারের সাথে যুক্ত আছেন এবং এই ব্ল্যাক হোল নেওয়ার আগে উনি যেটা করেছেন যে অনেক কটা খামার কিন্তু পরিদর্শন করেছেন। আমি অনেক ভিডিওতে কিন্তু আপনাদেরকে বলে থাকি যে এই বিষয়ে জানুন, এই বিষয়ে বুঝুন, তারপরে এই খামারের সাথে যুক্ত হন। সেটা কিন্তু মজনু ভাইয়ের মধ্যে আজকে বিদ্যমান। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আহ হিরণ ভাইয়ের কাছ থেকেই আসলে আরো কিছু বিষয় জানার চেষ্টা করছি যে হিরণ ভাই, এই যে বাচ্চাগুলো অনেকেই এখন কিন্তু চাচ্ছে যে এই বাচ্চাগুলো আমি বোর্ডিং এর ঝামেলা নিব না, বা অনেকেই চাচ্ছে যে এত দামি বাচ্চা সেক্ষেত্রে বোর্ডিং করে দেওয়া যায় কিনা, বা বিভিন্ন বাচ্চা কিন্তু বোর্ডিং করে অনেকেই বিক্রি করছে, আপনার প্রতিষ্ঠানে এরকম কিছু করছে কিনা?
হ্যাঁ ভাই, আমি যেহেতু ব্যবসার সাথে জড়িত, অনেক খামারি বোর্ডিং এর বাচ্চা চাই, আমি বোর্ডিং এর ব্যবস্থাও করেছি।
বোর্ডিং এর ব্যবস্থা কি আপনার এই বাড়িতেই করেছেন নাকি এই ঘরে?
হ্যাঁ জি, আমার বাড়িতেই করেছি।
নাকি এই ঘরে আছে?
হ্যাঁ, এই ঘরেই। হ্যাঁ আচ্ছা,
আমি কিন্তু ওইটাই প্রথমে মানে আন্দাজ করেছিলাম যে ওই ঘরে হয়তো বোর্ডিং করছেন।
জি ভাইজান, জি
তো ঠিক আছে মজনু ভাই, ভালো থাকবেন। আমরা একটু আহ বোর্ডিং এর বাচ্চা দিয়ে শেষ করবো। দর্শক বন্ধুরা সাথেই থাকুন। এই হিরণ ভাই, আমরা একটু বোর্ডিং এর বাচ্চাটা দেখি। আর আরেকটা কথা না বললেই নয়, সেটা যারা খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ঝিনুক, রানার, পিকেন যে যেটা দিয়েই খামার করেন না কেন, আমি মনে করি যে স্বল্প দিনে ডিমের জন্য যদি কেউ খামার করতে চান ব্ল্যাক হোলটা অবশ্যই গুরুত্বপূর্ণ।
উঠি চলো।
সেক্ষেত্রে ব্ল্যাক হোলের খামার পরিদর্শন করেন আর না করেন, আপনারা নির্দ্বিধায় ব্ল্যাক হোল দিয়ে খামার করতে পারেন, সেক্ষেত্রে অল্প দিনে অধিক লাভবান হতে পারবেন। চলেন তাহলে আপনার বোর্ডিং এরটা দেখে আসি।
হ্যাঁ ভাই আসছেন, এই যে আমার এখানে ছোট ভাই দেখেন কাজ করতেছে।
ও হাসান ভাই, হাসান ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আলহামদুলিল্লাহ।
এই জন্য তো হাসান ভাইকে ওইদিকে দেখতেছি না, মানে হাসান ভাই কি বোর্ডিং নিয়ে ব্যস্ত তাহলে না?
জি হ্যাঁ
জি ভাই, জি।
আচ্ছা, আমরা একটু হাসান ভাইয়ের সাথে কথা বলি।
অবশ্যই।
তো হাসান ভাই, কতগুলো বাচ্চা এখানে বোর্ডিং আছে?
এখানে দুই শিট মিলে আপনার এক হাজারের মতো আছে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি খাকি ক্যাম্বেল, আর ওইটাতে ও ব্ল্যাক হোল।
জি ভাই জি, এখানে ব্ল্যাক হোল। জি ভাই জি।
ব্ল্যাক হোল এত দামি বাচ্চা বোর্ডিং করে বিক্রি করেন,
এখন তো কিছু করার নাই ভাই, যেহেতু খামারের চাহিদা আছে, খামারের চাহিদা আছে, অর্ডার করে।
মানে খামারিরা অর্ডার করে যে বোর্ডিং করে দেন।
জি জি জি
তো হাসান ভাই, এই যে আমি দেখতে পাচ্ছি কোনো খাবার বা পানি নাই, কয়দিন বয়স হলো এটা?
ভাই, বয়স মাত্র দুই দিন।
দুই দিন।
আমি মাত্রই খাবার দেব, মানে সবকিছু পরিষ্কার করলাম।
মানে পরিষ্কার করলেন মনে হচ্ছে, চকচকা কিন্তু দেখতে পাচ্ছি।
জি জি, মাত্রই দেবো, তখনই আপনি আসলেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বোর্ডিং এ আসলে আপনারা কি সকল কিছুই দেন? এই যে ঔষধপত্র, মানে এখানে কি গ্রেড নির্ণয় করে বোর্ডিং এ দেওয়া হয় কি?
জি জি অবশ্যই অবশ্যই, মানে হ্যাঁ অবশ্যই এই গ্রেডের বাচ্চা দেওয়া হয়। অনেক নতুন খামারি আছে যারা বোর্ডিং অবস্থায় অনেক বাচ্চা নষ্ট করে ফেলা দেয়, মানে কেটে যায়, মারা যায়, মানে টিকাতে পারে না, তারা তাদের জন্য আমাদের এই সুবিধা আর কি। মানে
মানে আমি বলতে চাচ্ছি যে এখানে সমস্ত প্রয়োগ নিয়োগ করে তারপরে এখান থেকে বোর্ডিং এর বাচ্চাটাও আপনারা সেল করছেন, সেক্ষেত্রে দামের তারতম্য কেমন হতে পারে তাও?
জি জি জি। এখন তো জিরো বাচ্চারই দাম অনেক বেশি, এখন আমরা সর্বোচ্চ চেষ্টা করি যেন কম মূল্যে আমরা খামারিদের বাচ্চারা দিতে পারি আর কি।
অনেক ধন্যবাদ হাসান ভাই, সেই সাথে হিরণ ভাই আপনাকে অনেক ধন্যবাদ। দুই ভাই মিলে যে ব্যবসাটা শুরু করেছেন, দোয়া করি যেন এই ব্যবসাটা আপনাদের অনেক সফলতায় যায় এবং প্রতিটি খামারের যেন আপনাদের কাছ থেকে উপকৃত হয়, ভালো কিছু পায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।